আমি মনে হচ্ছে যে ইটে আমার ডাকতেছে, গাটলারা ডাকে, এ গোসল করছস, শিখছস, আমার কাছে বস। কিন্তু আশ্চর্য বিষয়, কয়েকজন আলেমের সাথে দেখা হয়েছে, তারা জানি কেমন, আমি কি অন্য ধর্মের আসছি কিনা তারা এখন ভাবতেছিল। মুসলিম ধর্ম তো আছে, অন্য ধর্মের থেকে আসছি কিনা এমন ভাবতেছিল। আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলি, আপনারা কিন্তু অতিথি পাখি। এদেশে ওলামা কেরাম আছেন, এই মুরাদনগরে এখনো জীবিত আছেন মাওলানা সুলাইমান শাহ দামাত আলিয়া, মাওলানা তাজুল শাহ আছেন, সম্মান করে। আপনারা তো আলেম, আপনাদের তাদের ছাত্রতুল্য আরো ছোট, আপনাদের বয়সগুলো তো আমরাও জানি। সম্মান করেন, এখানে যারা পড়ছে স্থানীয় আলেমগুলোকে সম্মান করেন, সম্মান করেন, সম্মান বাড়বে, কমবে না। আমি যে উদ্দেশ্য নিয়ে সংগঠন হচ্ছে, মাওলানা হাসান সাহেব আলোচনা করছেন, মৌজু সবই বলছেন, অবশ্যই খুব দরকার আমাদের আলেমদের এগিয়ে আসা। একটা বদনাম হয়ে যায় আমাদের। আমির সাহেব বলতেন রিসিটের ইতিহাস বলতেন, আমরা যে রিসিট নিয়ে আগাই, এটার ইতিহাস খুব সুন্দর, অনেক লম্বা যাব না। শেষ কথাটা হলো, আলেমরা দিতে পারে দেখাইছে, বন্যায় দেখাইছে আলেমরা দিতে পারে, সিলেটের বন্যায় দেখাইছে, আরও কোথায় দেখাইছে, ফেনীতে। আলেমরা দিতে পারে, দিতে জানে। আমাদের উলামা কেরাম এখনও দিচ্ছে এবং দেয়। এখন পরিবর্তন আসছে, অনেক পরিবর্তন আসছে। আমরা যদি এগিয়ে যাই সম্মিলিত।
ইসরায়েল ফিলিস্তিনের উপর আক্রমণ করছে এবং বিভিন্ন মুসলিম দেশের উপর আক্রমণ করছে, অন্যান্য মুসলমান দেশ তাকিয়ে তাকিয়ে দেখছে। কারণ কি? তারা একতাবদ্ধ। আর মুসলমান দেশগুলো অনৈক্য, একতাবদ্ধ নয়। এমনই একটা সমাজ, একটা রাষ্ট্র, একটা সোসাইটি, এটা যদি একতাবদ্ধ হয় তাহলে তারা অনেক কিছু বাস্তবায়ন করতে পারে। তা আমরা কি চাই না এই মুরাদনগর ইসলামী একটা সমাজ গঠিত হোক, সেখানে আলেম ওলামা মুসলমানদের প্রাধান্য থাকুক? তাহলে আমাদেরকে কি হতে হবে? একতাবদ্ধ হতে হবে। আর এই উদ্দেশ্যে যদি আমরা এসে থাকি, তাহলে আমাদের এই অর্থ ব্যয়, আমাদের এই সময় ব্যয়, আমাদের এই মেধা ব্যয়, এগুলো কি লাগবে? দিনের জন্য হয়ে যাবে। আর দিনের জন্য হলে এটা ইনশাআল্লাহ আমাদের জন্য সদকায়ে জারিয়ার কাজ হয়ে যাবে। এই জন্য এই সংগঠন আমরা যে করেছি, আমরা একতাবদ্ধ হয়েছি, আমরা বছরে দুইবার তিনবার এটার মধ্যেই যেন সীমাবদ্ধ না থাকে, আমরা এখান থেকে চলে যাওয়ার পরেও যেন মানে বিচ্ছিন্ন হওয়ার পরেও যেন কাজ চলতে থাকে। আমরা যদি পরস্পরের সাথে পরস্পরে পরিচিত হই এবং একসাথে একতাবদ্ধ থাকতে পারি এবং কাজগুলো আমরা পারস্পরিক পরামর্শের সাথে করতে পারি, তাহলে এটা একটা বিশাল শক্তি হয়ে দাঁড়াবে না দাঁড়াবে না? এই জন্য আমি বলবো যে আমাদের কিছু প্রোগ্রাম হাতে নিতে হবে। প্রথমত আমাদেরকে একতাবদ্ধ হওয়ার জন্য আমরা পরস্পর পরিচিত হতে হবে। আর পরিচিত হওয়ার জন্য এই বার্ষিক দুই তিনটা মিটিং গুরুত্বপূর্ণ। আর এর জন্য আমাদের একটা সবার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, কর্মক্ষেত্র এগুলি নিয়ে একটা বুকলেট তৈরি করতে হবে। কি তৈরি করলে ভালো হবে কি ভালো হবে না? এটা সবার কাছে থাকলে প্রত্যেকে প্রত্যেকের সাথে নিজের ব্যক্তিগতভাবে কি করতে পারবেন, যোগাযোগ করা সহজ হবে। 2 নম্বর, আমাদের যারা ওলামায়ে কেরাম গত হয়ে গিয়েছেন তাদেরকে নিয়ে আমরা একটা স্মারক তৈরি করতে হবে, যে তাদের জীবনী নিয়ে। উলাইকা আবাই ফাজিনি বিমিসলিহিম ইদা জামাআতনা ইয়া জারিরুল মাজামিউ। মুরাদনগরে যত বড় বড় ওলামায়ে কেরাম আছেন, আমরা তো জানি না, অনেকে জানি না, জানলেও তাদের কর্ম, তাদের জীবন, তাদের আদর্শ, তারা কিভাবে কাজ করেছেন, কি ধরনের পরিস্থিতি তারা মোকাবেলা করেছেন, এগুলো আমাদের জানা নেই। এগুলো যদি আমরা জানি, আমাদের জন্য পরবর্তীতে কাজ করা কি হবে, সহজ হবে। এবং একটা ওয়ারাসাত থাকবে, একটা তুরাস থাকবে। এই জন্য আমি যারা কর্তৃপক্ষ আছেন তাদেরকে অনুরোধ করব, আমাদের নাম, ঠিকানা এবং আমাদের পরিচিতিমূলক একটি বুকলেট তৈরি করেন এবং এর সাথে যারা আমাদের বিগত ওলামায়ে কেরাম গত হয়ে গিয়েছেন, মুরাদনগরের কৃতি সন্তান, তাদের জীবনী নিয়ে একটা স্মারক তৈরি করা হোক। 3 নম্বর হলো ইলম, এটা অনেক বড় গুরুত্বপূর্ণ বিষয়। আমরা সবাই জানি যে মাজলিস ফিকহিন খায়রুম মিন ইবাদাতি 60 সানা। এই ইলমের যে ধারাবাহিকতা, এই ইলমের তারাক্কি, এর পিছনে আমাদের একটা ভূমিকা থাকা দরকার।
মাওলানা মুফতি দেলোয়ার হোসেন সাহেব।
ঢাকা থেকে আগত, ওনারা অপেক্ষায় আছেন, ওনাদের কিছু আলোচনা আমাদের দেওয়া অবশ্যই দরকার। আরেকজন মেহমান আমাদের এখানে আসতেছেন, মাওলানা আনোয়ার সাহেব, যিনি কদমতলী বাড়ি, তিনি পথমধ্যে আছেন। যিনি মুরাদনগরে আসার একমাত্র কারণ হলো আজকের এই অনুষ্ঠান। যিনি ইতিমধ্যে অনেক দিন যাবৎ, অনেক বছর যাবৎ মুরাদনগরে আসেন না। আলহামদুলিল্লাহ, এই সংগঠনের কারণে, দাওয়াতের কারণে, আমাদের কথা, আমাদের দেখা উদ্দেশ্যে এখানে উপস্থিত হয়েছে। কয়েকজন হাফেজ, মাওলানা, মুফতি আছে, তার সাথে পরিসংখ্যান তৈরি করা। ইতিমধ্যে আমরা অনেকই পরিসংখ্যান আমরা করতে পেরেছি। দুই মুরাদনগর উপজেলা বর্তমানে স্থানীয় আলেম ওলামা পরিসংখ্যান বের করে তাদেরকে যথাযথ মূল্যায়নের চেষ্টা করা।
যে সকল বয়োবৃদ্ধ অসুস্থ আলেম হাফেজ টাকার অভাবে চিকিৎসা করতে পারছে না, এমন হাফেজ ও আলেমদেরকে এই সংগঠনের পক্ষ থেকে চিকিৎসা ও সহায়তার ব্যবস্থা করা। প্রবাসী আলেম ও হাফেজগণ আমাদের সুনাম অর্জনের দেশের অন্যতম যেমন গৌরব, আমাদের ঠিক আমাদের স্থানীয় আলেমদের জন্য গৌরবের, তাই এই সংগঠনের মাধ্যমে তাদেরকে যথাযথ মূল্যায়নের ব্যবস্থা করা। স্বাধীনতার পর থেকে অদ্য পর্যন্ত এই উপজেলার সকল আলেম স্মরণীয় প্রতি বছর সংগঠনের পক্ষ থেকে বাৎসরিক একটি মাহফিলের ব্যবস্থা করা, সম্মেলনের ব্যবস্থা করা, এতিম অসহায় দরিদ্র বাচ্চাদের ধর্মীয় শিক্ষার ব্যবস্থা করা, নিজ এলাকায় মসজিদ ও মাদ্রাসার উন্নয়ন কাজে সহযোগিতা করা। শুধু তাই নয়, আমরা মুরাদনগর স্থানীয় ওলামা মাশায়েখ ও হুফ্ফাজ পরিষদের পক্ষ থেকে আমরা এই মুরাদনগরের যতগুলা আলেম ওলামা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন, মরহুম ওলামা ইকরামের সন্তান আদিদেরকে আমরা ফ্রি লেখাপড়া করার ব্যবস্থা করেছি ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনাদের জানা মতে
সাথে নেতৃত্ব জরুরি। আচ্ছা জি, আসেন এবার ইখলাস কাকে বলা হয়। ইখলাস এটার ব্যাখ্যা দিতে যাব না, কারণ কম বেশ সকলেই বুঝি। ইখলাস কারোর মুখে প্রশংসা, বাহ বাহ, মারহাবা শোনার পরেও মনের আবেগ পরিবর্তন হবে না, কেননা আমার এই প্রতিটি কাজ হবে একমাত্র আল্লাহ পাকের জন্য। সেজন্য আল্লাহ হাজিরি, আল্লাহ নাজিরি, আল্লাহ আমার মনের অবস্থা, কার্যক্রম সব দেখছেন। এই হলো ইখলাস। দ্বিতীয়ত, একেবারে পারফেক্ট একটি নেতৃত্ব। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করা হলো, হায়াতুস সাহাবাতে বর্ণিত আছে যে ইয়া আমিরুল মুমিনিন, সবচেয়ে উপযোগী আমির কে ও মামুর কে? তো হযরত ওমর ইবনুল খাত্তাব উত্তর দিলেন, সবচেয়ে উপযুক্ত আমির হলো সে, লিডার হলো সে যে নেতৃত্ব পাওয়ার পরে নিজেকে একজন কর্মীর মতন মনে করে সে সময় পার করে। আর সবচেয়ে উপযুক্ত কর্মী হবে সে যে কর্মী থাকা অবস্থায় একজন লিডারের ভূমিকায় সে সামনে অগ্রসর হতে পারে। সেজন্য আমিও নিজে শপথ করছি, আমাদের এই ওলামায়ে কেরামদের এই সংগঠনে আমরা হযরত ওমর ইবনুল খাত্তাবের ভূমিকায় সকলে আমিও পালন করব, আশা করি আমরা সকলে ইনশাআল্লাহ পালন করব। আল্লাহ সকলকে তৌফিক দান করুক। যদিও শেষ পর্যায়ে আমাদের মাইক বাহিরে খুব ওপেন করা আছে, এজন্য ওলামায়ে কেরামের ইসলাহি আলোচনাগুলো ওপেন না বলে নিজেদের পরিচয় আর হলো এই বিষয়গুলো লক্ষ্য রাখা জরুরি। আল্লাহ পাক আমাদের
করেছি, এটা আমার ভাই ইউনুস বলছে, আমার ওস্তাদ এখানে বসা আছে, বেশি কথা বলার ইচ্ছা নাই। তো ইসলামী যুব মুজাহিদ কমিটির মাধ্যমে আলহামদুলিল্লাহ অনেক কাজ করার সুযোগ হয়ে গেছিল। আবার ইসলামী ছাত্র কল্যাণ পরিষদের মাধ্যমেও গোটা মুরাদনগর উপজেলায় অনেক কাজ করার সুযোগ হয়েছে। তারপরও সবার সাথে এক এবং এক থাকার জন্য আমি সর্বাত্মকভাবে আপনাদের সাথে কাজ করে যাওয়ার জন্য চেষ্টা করব। তো ফাঁকে দুইটা কথা বলি। এক নম্বর হইল, যার যার সাধ্য অনুযায়ী নিজ নিজ এলাকায় নিজ নিজ সমাজে আমরা কিছুটা সংস্কার করার চেষ্টা করি। আশেপাশের সবাইকে নিয়ে ঐক্যবদ্ধ হয়ে আমরা সমাজের মধ্যে কোরআন হাদিসের প্রতিফলন ঘটানোর চেষ্টা করি। আর যখন আপনি এখলাস, মেহনত, দাওয়াত এবং দোয়া এই চারটা জিনিসের সমন্বয়ে কাজ শুরু করবেন, আল্লাহ তাআলা কামিয়াবি অবশ্যই দিয়ে দেবেন।
সমাজের মধ্যে নেতৃত্বে থাকেন, তাহলে ইসলামী হুকুমত নিজের মধ্যে, সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে বাস্তবায়ন করা অতি সম্ভব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এক ও নেক হইয়া এখলাসের সাথে অগ্রসর হওয়ার এবং মৃত্যু পর্যন্ত কাজ করে যাওয়ার তৌফিক দান করেন।